भेंट भैच सुनो नैनीताल शहर में।
গ্রামের বাসায় চলে গেলাম আমাদের বাগানে সুপারি পাড়তে, ঠিক আছে? সুপারি পাড়তে যায় কত কত মজা করেছি ভিডিওতে, এই নিয়ে আজকে এই ভিডিওটা থাকবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছে। অলরেডি গ্রামের বাসায় চলে এসেছি, আর এসে দেখি দেখেন গ্রামের ঐতিহ্য, ডিম পাড়তেছে টিভি দেখতে দেখতে, বুঝছেন, মুরগি। তো অলরেডি আমাদের গ্রামের বাসায় যে কাঁঠাল গাছ আছে আমাদের বাগানে, সেই কাঁঠাল গাছ কয়েকটা ধরেছে কাঁঠাল, তাই ভিডিও করছিলাম। আর বাঁশঝাড় আছে, বাঁশঝাড়ের এদিক দিয়ে আমরা বাগানে যাচ্ছিলাম, সুপারি বাগানে এক কথায়, হ্যাঁ। তো বাগানের ভিডিওটা করছিলাম, আর বাসার ঝাড়ের নিচে কিন্তু বসে থেকে একদম সেই রকম আরাম ফিল, অন্যরকম, মানে যারা গ্রামে থাকে এই ফিলগুলো বেশি ভোগ করতে পারে যে কত মজা লাগে। এসির বা এরকম কোনো কিছু প্রয়োজন হয় না, একটু গরম লাগলে বাঁশতলা যায় বসলে কিন্তু শান্তি শান্তি লাগে। তো অলরেডি আমরা যাচ্ছিলাম এই যে বাগানে চারপাশে গাছ দেখছেন, এটাই হলো আমাদের বাগান। চারপাশে সুপারির গাছ, আমের গাছ এবং মাঝখানে হলো লেবুর বাগান, বুঝছেন? তো অলরেডি আব্বা যেহেতু সুপারি খায়, মানে সুপারি বলছি পান খায়, এই জন্য আমাদের সুপারি পেড়ে রাখতে হবে বছরকের জন্য। তো এদিকে অনেক সুপারির গাছ ছিল, প্রায় একশো ছাব্বিশটার মতো, কিন্তু এইভাবে সুপারি অনেক চুরি হয়ে গেছে বা ছিল না বা ধরেনি। তো কয়েকটা গাছে ছিল, তো আমরা পাড়তে চলে গেছি। পাড়তে গেছি আমার খালাতো ভাইকে দিয়ে পাড়াবো, কিন্তু ও আসতেছিল। তারপর আমরা গ্রামের বাসায় চলে এসেছি। গ্রামের বাসায় এসে আবার গ্রামের বাসায়ও আমাদের বাগান আছে পিছনে। তো এদিকে আম্মা আবার ডাল দিয়ে পাড়তেছিল সুপারিটা গ্রামের বাসায় এসে। তো অলরেডি গ্রামের বাসায় সুপারি দেখেন কত বড় বড়, ঠিক আছে? যারা পান খায় তারা কিন্তু সুপারির প্রতি ভালোবাসা অন্যরকম প্রকাশ করতে পারবে, ঠিক আছে? যেহেতু আমরা পান খাই না, আমাদের এত ভালোবাসা নাই সুপারি, কিন্তু দেখে কিন্তু একদম জান মন শান্তি হয়ে যাচ্ছে, ঠিক আছে? এদিকে এক ঝাঁক এইভাবে পেরেছে আম্মা কেটে ডালটা, ওই জন্য আমি এভাবে রেখেছি, দেখতে খুবই সুন্দর লাগছে। আম্মাকে বলছি এটা আমি ভাঙবো না, এইভাবেই রাখবো, ঠিক আছে? তো এদিকে সুপারি দেখা দেখি শেষ। আর সুপারিগুলো এত সুন্দর লাগছিল। আগে ছোটবেলার একটা গল্প মনে পড়লো জানেন, যখন দিনের বেলা ঘুম ধরতো না, এখনো তো আমি ঘুমাইতে পারি না, দিনে যখন নানি বাসায় থাকতাম ঘুম ধরতো না, তখন কি করতাম, সুপারি গাছে উঠতাম, উঠে সুপারি মনে করেন একটা পারতাম, পেরে যে মুখ ছিল না, সুপারির মুখ খেয়ে একদম মনে করেন সুপারি মুখ খাইলে একদম ঘুম ঘুম লাগে, মাথা ঘুরে মাথা ঘুরে এইরকম, তো তখন ঘুমায় যেতাম, এইরকম করতাম সুপারি খেয়ে খেয়ে। তো অলরেডি এই যে আমার খালাতো ভাই চলে এসেছে, আবার আমরা বাগানে এসে আসার পর সুপারি বাগানে সুপারিগুলো পারতেছিলাম, ও ও লগা দিয়ে দিয়ে পারতেছিল, ঠিক আছে? আর যেই সুপারির মুখটা আছে না, ওইটা খাইলে একদম প্রচুর মাথা করে। যারা যারা খেয়েছেন তারা একটু কমেন্ট করুন। আমি কিন্তু এই ফেল নিয়েছি ছোটবেলা, বাট এখনো পর্যন্ত নেই নাই। তো এদিকে সুপারি পাড়ার শেষ। তো সুপারির বাগানে মানে যেহেতু লেবুর বাগান আছে, লেবুর বাগানের মধ্যে আমাদের একটা আম গাছ আছে, ফজলি গাছ, হ্যাঁ, সেই গাছের আম এত মিষ্টি, কাঁচা আম। তো এটাই পাড়তে যাচ্ছিলাম যে যেহেতু পাকলে এই আমটা খাওয়া যায় না, তো এই জন্য কাঁচা অবস্থায় আম খাবো বলে বাগানের মধ্যে যাচ্ছিলাম। আর লেবুর লেবুর এত পরিমাণ ডালপালা হয়েছে, ভিতরে ঢুকতে পারছিলাম না, প্রচুরই কষ্ট হচ্ছিল। আর লেবু অনেকগুলো ধরে আছে, মানে ইয়ে করা হয় নাই, ছিঁড়া হয় নাই। তো এইদিকে লেবু দেখছিলাম আর ভিডিও করছিলাম, একদম চুলের সাথে আটকিলে তো লেবুর কাটা আর খুলতে চায় না, ঠিক আছে? যারা লেবুর বাগানে ঢুকেছেন তারা বলতে পারবেন। তো একদম হালাইয়ে একদম হালে হেলে কষ্ট করে যাচ্ছি, কিন্তু তারপরে একটা শান্তি শান্তি লাগতেছে, ঠিক আছে? মানে ভালো লাগতেছে, এত যে গরমে ঘেমে যাচ্ছে তারপর ভালো লাগছে। তো কয়েকটা লেবু ছিললাম চার পাঁচটার মতো, কারণ বাসায় লেবু ছিল না আমাদের। তো এইদিকে লেবু টেবু ছিঁড়া শেষ, সুপারি পাড়া শেষ। এদিকে আমাদের কাকুদের জমি, মানে আমার চাচার জমিতে আমরা শাক তুলতে গেলাম, লাল শাক লাগাইছে। তো কাকি বললো যে শাক নিলে শাক নিয়ে তুলে নিয়ে যা। তো এইদিকে শাক তুললাম, শাক তুলে নিয়ে অলরেডি চলে আসতেছি। আর লাল শাক কিন্তু খাইতে অরিজিনালি টাটকা টাটকা খুবই মজা লাগে, ঠিক আছে? এদিকে আম্মাও শাক উঠাচ্ছিল আর আমরা উঠাচ্ছিলাম, আর এদিকে ভিডিও করছিল খালা। আর খালা ভিডিও করাতে তো আমি একটু ফুটানি নিচ্ছিলাম শাক নিয়ে। আগেই এই রিলসটা আপনারা দেখেছেন, শাক নিয়ে ফুটানি করতেছিলাম। আর গ্রামে যারা থাকে না তারা সুস্থ সবল থাকে, এটা কিন্তু বাস্তব। কারণ কি জানেন, তারা হলো টাটকা টাটকা জিনিস খায় আর সুস্থ থাকে। আমি এগুলোই বক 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 করছিলাম। আর লাল শাক আমার আগে থেকে খুবই ফেভারিট। আর লাল শাক যদি পেঁয়াজ দিয়ে খাইতে হয় না, খাইতে দিলে আরো বেশি মজা লাগে, ঠিক আছে? তো আজকে আমরা সব সুপারি, পেঁয়াজ এবং আম পেড়ে নিয়ে আমি খালা, আমি আর আম্মার আমরা সবাই চলে আসতেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।